আমি যদি বলি যে আমি যুক্তি দেই আমি প্রশংসা করি আপনি খুব ভালোবাস তো স্যার আমি যদি জবাবে সন্তুষ্ট না হয় তুই আপনি সন্তুষ্ট না হন শুভ সন্ধ্যা জাকির এবং যারা উপস্থিত আছেন আমার কোনো কিছু বলার আগে আমি কেবল বলতে চাই আমি যা জিজ্ঞেস করছি তাতে কাউকে অসম্মান করা আমার লক্ষ্য নয় এবং সবার কাছে আমি খুবই তরুণ তাই কিছু বেঠিক বললে আমাকে ক্ষমা করবেন আমার প্রশ্ন হচ্ছে যতদূর আমি দেখেছি এবং জেনেছি আমার চতুর্পাশে আমি দেখেছি ইসলাম প্রতিমা পূজায় বিশ্বাস করে না তাই আমি জানতে চাই প্রতিমা পূজায় বিশ্বাস না করার কারণ কি এটা আমার প্রথম প্রশ্ন ভাই প্রশ্ন করলেন যে তার বিশ্বাস মতে ইসলাম প্রতিমা পূজায় বিশ্বাস করে না কেন ইসলাম প্রতিমা পূজায় বিশ্বাস করে না যে কারণে ইসলাম প্রতিমা পূজায় বিশ্বাস করে না তা হচ্ছে এটা নিষিদ্ধ পয়েন্ট নম্বর এক আপনি ঈশ্বরের প্রতিমা বানাতে পারেন না ঈশ্বরের প্রতিমা বানালেন আপনি ঈশ্বরকে অবমাননা করলেন ধরেন আপনি প্রতিমা বানালেন এবং ধরেন প্রতিমাটা পড়ে গেল প্রতিমাটার কি হলো সেটা ভেঙে গেল যদি প্রতিমা নিজেকে সাহায্য করতে না পারে কিভাবে আপনাকে সাহায্য করতে পারবে স্যার কিন্তু এখানে আমার পয়েন্ট হচ্ছে যদি ঈশ্বরের প্রতিমা থাকে সেটা আসল ঈশ্বর না হতে পারে যিনি বিরাজমান কিন্তু এটি আমাকে তার প্রতি উপাসনায় সহায়তা করে প্রার্থনায় মনোযোগ বাড়িয়ে দেয় যদি এটা সাহায্য করে আসল প্রার্থনায় মনোযোগ বাড়াতে আপনার কি ধারণা এটা কি ঠিক ভাই বলছেন যে সে প্রতিমা যদি ঈশ্বরের প্রতি মনোনিবেশে সহায়তা করে সেটাকে তার জন্য ভালো নয় কিন্তু ঈশ্বর যখন বলছেন আমার প্রতিমা বানিও না তবুও কি আপনি বলবেন এটা স্রষ্টাকে মনোনিবেশে সাহায্য করে এটা কি ঠিক না ভুল যদি আপনি ঈশ্বরকে ভালোবাসেন তাহলে তাকে মান্য করবেন কিনা যদি আপনি ঈশ্বরকে ভালোবাসেন তাকে মানতে হবে ধরুন আপনি একটা কোম্পানিতে কাজ করেন এবং বস আপনাকে বলছেন বস আপনাকে বলছেন যত সময় অফিসে আসুন আপনাকে ঠিক দশটায় আসতে হবে আপনি বলবেন না আমি যদি এগারোটায় আসি আমি ঘুমাবো আরো ফ্রেশ থাকবো আমি এগারোটায় আসবো সেটা ঠিক না ভুল সেটা ভুল এবার কিছু লোক আসলো দশটায় কেউ এগারোটায় কেউ বা আবার আসলো বারোটায় না না কিন্তু আপনি জানেন আমি ভালো কাজ করতে পারি কেউ আসলো একটাই আবার কেউ আসলো দুটোর সময় আপনি কি ধারণা কোম্পানিটি ভালো চলবে না আমি আমার বসকে খুব ভালোবাসি বস বলছেন যথা সময় আসুন মানে দশটা যদি আপনি বসকে ভালো না বাসেন তাহলে আপনি দেরি করে আসতে পারেন আর রেজিস্টার লিখে দিতে পারেন আমি ঠিক সময় এসেছি এটা আছে প্রতারণা তাই আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন কোরআনে যে প্রতিমা পূজা করা নিষিদ্ধ এটা এমনকি হিন্দু ধর্মগ্রন্থে উল্লেখ করা হয়েছে সে স্পষ্ট করে বলা হয়েছে আমি আগেও বলেছি উপনিষদে আছে অধ্যায় অধ্যায় নম্বর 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 যজুর্বেদ অনুচ্ছেদ সেজুর মহান ঈশ্বরের কোনো প্রতিমা নেই কোনো প্রতিচ্ছবি নেই কোনো ফটোগ্রাফ নেই কোনো চিত্র নেই কোনো প্রতিকৃতি নেই কোনো প্রতিমা নেই কোনো ভাস্কর্য নেই কোনো মূর্তি নেই যখন ঈশ্বর বলছেন কোনো মূর্তি নেই কোনো ভাস্কর্য নেই আপনি বলছেন না না মনোনিবেশ করতে আমার দেবতা দরকার একথা কী বলেছেন হিন্দু পণ্ডিতগণ যখন আমি পণ্ডিতকে বলি যে এটা স্পষ্টপূর্ণ লেগেছে বেদে পূজা করা ভুল তারা বলেন না না প্রথম দিকে যখন আমি প্রাথমিক ধাপে থাকি নিম্ন পর্যায়ে আমার প্রতিমা পূজার প্রয়োজন মনোযোগের জন্য যখন উচ্চ স্তরে উচ্চ সচেতনতার স্তরে পৌঁছেন তখন আমার প্রতিভা দরকার নেই তাই আমি হিন্দু পণ্ডিতদের বলি মুসলিমের তো মধ্যে সচেতনতার স্তরে পৌঁছে গেছে স্যার স্যার তবে যদি এটা আমাকে সাহায্য করে কোনোভাবে তাহলে ঈশ্বর কেন বলবে এটা কারণ আপনি ঈশ্বরকে হেয় করছেন ধরুন আপনি বস বললেন দশটায় আসতে না এটা আমাকে সহায়তা করে আমি যদি এগারোটায় আসি শান্ত অনুভব করি তাহলে আপনার বস আপনাকে বলবেন যদি আপনার সহায়ক হয় তাহলে কোম্পানি দেখে বেরিয়ে যান অন্য কোম্পানিতে যোগ দেন যেখানে কেউ আসে দশটায় কেউ এগারোটায় কেউ বারোটায় আসে আপনি কর্মচারীকে বললেন দশটায় আসতে ধরো আমি কর্মচারী বললাম দুপুর বারোটায় আসবো আমি শান্ত অনুভব করি এটা আমাকে ভালো লাগে আমি প্রশংসা করে আপনি খুব ভালো বস আপনি কি পছন্দ করবেন প্রতিদিন আপনি বলেন আমার বস খুব ভালো আমার বস খুব ভালো আপনি তসবি জপেন আপনার জপমালা আমার বস খুব ভালো অন্য কর্মচারীরা বিকেলে আসে দুটোর দিকে আসে আমার বস খুব ভালো আমার বস খুব ভালো বস বলবেন ভাই আপনি আমার প্রশংসা বন্ধ করেন সময় মতো অফিসে এসে কাজটা করেন তাই আপনার ঈশ্বর আপনার স্রষ্ট আপনার ধর্মগ্রন্থে আপনাকে বলেছেন হিন্দু ধর্মগ্রন্থে খ্রিস্টান ধর্মগ্রন্থে মুসলিম ধর্মগ্রন্থে প্রতিমা বানিও না আপনি ঈশ্বরকে অবমানা করছেন এত ক্ষমতাবান ঈশ্বর তার প্রতিমা বানাচ্ছেন কে প্রতিমা বানাচ্ছে কে বানাচ্ছে মানুষ তখন ঈশ্বর বলবেন আমি মানুষ জাতিকে বানিয়েছি এখন মানুষই বানাচ্ছে আমাকে কি ভোকে আমি এটা স্যার কেদাব পুতরে তখন ঈশ্বর আপনাকে বলছে প্রতিমার প্রয়োজন নেই প্রতিমা ছাড়া ঈশ্বরের প্রতিমা নিবেশ করো স্যার আমরা ঈশ্বরকে সৃষ্টি করছি না আমরা যখন প্রতিমা করি এবং আমি আমি ভাবি আমরা তাকে হেও করছি না যখন আমরা প্রকে বানাই এটা কেবলই তার পেটে আকৃতি বানানো এবং আমার ধারণা এটা তারই অংশ বিশেষ যদি এটা ইসলামের খাতিরে উল্লেখ আছে স্যার আমি হিন্দু নই আমি বেদ বিশ্বাস করি তাহলে কি খ্রিস্টান আমি যৌন জৈন জৈনরা কি ঈশ্বর বিশ্বাস করে হ্যাঁ তা করে আপনি কি আপনাদের জৈন জানেন কে আপনাদের ঈশ্বর বলেন আমাকে স্যার প্রভু মহাবীর তিনি হলেন ত্রিতাঙ্ক তিনি ঈশ্বর নন আপনি জৈন জানেন না স্যার আমি নাও জানতে পারি নাও মতবাদ একটি নাস্তিকবাদী মতবাদ জৈনমতবাদ একটি রাস্তা মতবাদ আপনি কি হিন্দু ধর্মকে জৈনমতবদের সঙ্গে মিশ্রিত করছেন স্যার আমি বলছি যে আমি হিন্দু নই আমি জানি আমি হিন্দু নন কিন্তু আপনি জৈন হলে এবং আপনি বলছেন মহাবীর ঈশ্বর আপনার জৈন গ্রন্থ কোথায় বলে যে মহাবীর ঈশ্বর তিনি হচ্ছেন একজন তীতাঙ্কা হ্যাঁ স্যার তিনি হচ্ছেন তিনি ঈশ্বর নন তাই তবে আমরা তার উপাসনা করি এবং অন্য সব তীর্থঙ্কদের মতো কিন্তু তিনি ঈশ্বর তো নন মহাবীর কি বলেছেন আপনাকে গিয়ে তার উপাসনা করতে

জন্ম জন্ম মৃত্যু জন্ম মৃত্যু হয় যদি আপনি চক্রমুক্ত হন যখন আপনার কোনো ইতিবাচক নেতিবাচক দিক থাকে না তখন আপনি লাভ করেন নির্বাণ জৈনবাদ অনুসারে চব্বিশ জন মুখ্য অর্জন করেছেন এবং মহাবীর হচ্ছেন চব্বিশ তম তীর্থাঙ্কার জি স্যার চব্বিশ তম স্যার তিনি ঈশ্বর নন স্যার তার মানে আপনি আপনার মহাবীরকে চেনেন না জৈনবাদ সম্পর্কে জানেন না কিভাবে আমি আপনার সঙ্গে জৈনবাদ নিয়ে কথা বলি স্যার আমি এখানে তা বলছি না স্যার আমি যা জানতে চাই তা হচ্ছে যে প্রতিমা পূজা স্যার যা আপনি বলছেন স্যার কোরআনে প্রতিমা পূজা ভুল একথা উল্লেখ করার কারণ যে বাইবেলে উল্লেখ আছে না এটা উল্লেখ আছে কোরানে উল্লেখ আছে বাইবেলে উল্লেখ আছে যে ধর্মগ্রন্থে যে প্রতিমা পূজা করা ভুল তাহলে কোথা থেকে আপনি দর্শন পেয়েছেন স্যার স্যার আমার বক্তব্য হচ্ছে আমার পয়েন্ট হচ্ছে যেখানে আমরা ধরে নিচ্ছি যে যদি কোরআন হয় আসলে ঈশ্বর যা বলছেন তাহলে তার মানে মানে জন্যই প্রতিমা পূজা ভুল আমি যদি বলি যে আমি যুক্তি দেই হতে পারে তা একটি পয়েন্ট ছাড়া যুক্তি তবু যদি আমি বলি যে পুরাণ ঈশ্বরের বাণী নয় তাহলে কি আসল যুক্তি যে প্রতিমা পূজা ভুল খুব ভালো তাহলে আপনাকে বুঝতে হবে কোনটা ঈশ্বরের বাণী যদি কোন ঈশ্বরের বাণী না হয় তাহলে কোনটা ঈশ্বরের বাণী বলেন আমাকে স্যার আমি জানি না জানি আজকে আমি জানি আপনি আমাকে অনুসরণ করেন যদি আপনি না জানেন তো শিক্ষককে জিজ্ঞেস করেন একজন ছাত্র বলছে শিক্ষককে দুই জন দুই সঙ্গে চার নয় শিক্ষক বললেন কত বলছে আমি জানি না কিন্তু স্যার আমি যদি যেভাবে সন্তুষ্ট না হয় আপনি সন্তুষ্ট না হন তাহলে কারণ সেটাই আপনি কি আমার আগের উত্তর কখনো শুনেছেন আমার ভিডিও দেখেছেন না স্যার এই প্রথম আমি আপনার বক্তৃতা শুনছি আচ্ছা আপনি কি আমার আগের উত্তর শুনেছেন যা আমি বিজ্ঞান সম্পর্কে এক নাস্তিককে বলেছি আপনি কি মনোযোগ দিচ্ছেন স্যার হতে পারে সে সময় আমি হলে ছিলাম না আপনি কি সে উত্তরটা হচ্ছে যদি আপনি না থেকে থাকেন আমি অনুরোধ করি আপনি যান এবং দেখুন আমার ভিডিও ক্যাসেট কোরআন কি আল্লাহর বাণী আমার ডিবিডি ওকে নামটা ওরা বলবেন নামটা কি বলবেন কোরআন কি ঈশ্বরের বাণী কোরআন কি ঈশ্বরের বাণী এবং ইনশাআল্লাহ যদি আপনি মুক্ত মনে এটা দেখেন আপনি ইনশাআল্লাহ গ্রহণ করবেন যে কোরআন ঈশ্বরের বাণী এবং বিশ্বাস করবেন ঈশ্বর একজন যার কোনো প্রতিমা নেই এবং ইনশাল্লাহ আপনি এটা গ্রহণ করবেন তাই যান এবং দেখেন ডিবিটা এটা চার ঘন্টার ডিবিডি এবং ইনশাল্লাহ আপনার কোনো জিজ্ঞাসা থাকলে আপনি আমাকে লিখতে পারেন আমার